জীবনে প্রথম মেয়ে দেখতে গিয়েছি ফ্যামিলি সহ। মেয়ের আচার আচরণ চরিত্র সবই নাকি অনেক ভালো, শুধু মেয়েকে দেখে পছন্দ হলে আজই বিয়ে হয়ে যাবে। দেখলাম মেয়েটা হাতে কিছু একটা নিয়ে ঘরে আসলো। আমি যথারীতি মাথা নিচু করেছিলাম। মেয়ের দিকে আর চোখে একটু তাকিয়ে বুঝলাম যে মেয়েটি দেখতে সুন্দর কিন্তু একটু মোটা। আমার ফ্যামিলির কেউ তার সাথে একটু কথাও বলল না, ইভেন দো বসতেও বলল না। আমি স্পষ্টই বুঝে গেলাম তাদের মেয়েটি পছন্দ হয় নাই। মেয়ের বাবা মেয়েকে বসতে বলল। সাথে সাথে আমার ভাবি বলল, না না, বসতে হবে না, আমাদের যা দেখার দেখা হয়ে গেছে। কেন যেন মেয়েটির দিকে তাকালাম, দেখে বুঝলাম তার চোখের পানি, অনেক কষ্টে সে পানি আটকে রেখেছে। মনে হয় এখনই ঘরে গিয়ে বালিশে মাথা গুঁজে কাঁদবে। এরপর টুকটাক ফর্মালিটি মেনটেন করে সবাই বের হলাম। গাড়িতে সবাই নানা রকমের মন্তব্য শুরু করলো, কিন্তু আমার বারবার মেয়েটির কান্না মাখা মায়াবী মুখটা মনে পড়ছিল। কেন যেন বুকের ভিতর উথাল পাথাল করছিল। 2-3 দিন পর বাসার সবাই যখন অন্য মেয়ে দেখতে যাবে, তখন আমি বললাম, যদি বিয়ে করতে হয় তাহলে এই প্রথম মেয়েটাকে বিয়ে করব। সবার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আজ অবধি তাদের সিদ্ধান্তের বাইরে আমি কখনো কোনো কথা। সবাই কিছুক্ষণ চুপচাপ থাকার পরে ভাবি বলে উঠল, এই মেয়ের বডি ফিটনেস এত বাজে যে ওকে নিয়ে বাইরে কোথাও যেতে পারবে না। তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই তোমাকে নানান ধরনের কথা বলবে। আমি বললাম, সংসার সারা জীবন আমি করব, আমার বন্ধুরা আমার আত্মীয় স্বজনরা কি আমার সাথে সংসার করতে আসবে? আমি আমার কথায় একদম স্ট্রং থাকলাম। পরিশেষে সবাই আমার জেদের কাছে হার মানল আর সে মেয়ের সাথেই আমার বিয়ে হলো। প্রথম যখন তার সাথে আমার কথা হলো, সে তখন বলেছিল, আমাকে কি দয়া দেখে বিয়ে করেছে? আমি তখন বলেছিলাম, আমি এই গুলুমুলু মায়াবী এই চেহারাটা দেখে বিয়ে করেছি। যাই হোক, এইভাবে ভালোই দিন কাটছিল। তবে আমি খেয়াল করে দেখেছি যে আমার বাড়ির কেউ মেয়েটাকে সহ্য করতে পারে না। যাই হোক, আমি আবার চাকরি করি বরিশালে, আমার ছুটি প্রায় শেষ। তো আমার আসলে চিন্তা ছিল তাকে এখানে রেখে যাব, কিন্তু বাড়ির সবার আচরণ দেখে আমি তাকে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। আমি আগের দিন যখন বললাম যে তুমি সব ব্যাগটা গুছিয়ে নাও, আমার সাথে চলে যাবে, সে যে কি খুশি হয়েছিল মানে আমি বলে বোঝাতে পারবো না। আজ আমাদের বিবাহবার্ষিকী, আমাদের বিয়ের 1 বছর পূর্ণ হলো। সে আইসক্রিম আর বিরিয়ানি পছন্দ করে। আমি আইসক্রিম, বিরিয়ানি আর অনেকগুলো গোলাপ নিয়ে এলাম। এই 1 বছর আমরা দুজন স্বপ্নের মধ্যে কাটিয়েছি। কোনোদিন একটা কথা কাটাকাটিও হয়নি, ঝগড়া তো দূরে কথা। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সারা জীবন এভাবেই সুখে থাকতে পারি। গল্পটি লিখে পাঠিয়েছেন পিরোজপুরের একজন ভাইয়া, যিনি নাম প্রকাশ করতে অনিচ্ছুক। ধন্যবাদ।